আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন আমি মুরগির মাংস নিয়েছি, এটা হলো টাইগার মুরগি আর একদম দেশি মুরগির স্বাদ, কারণ বাড়িতে পোষা। আর এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কেটে নিয়েছি, আগে থেকে ধুয়ে নিয়েছি। তো আজকে আমি মুরগি ভুনা করব আর সাদা পোলাও করব, বিরিয়ানি, মানে আমরা বিরিয়ানিও বলি পোলাও বলি, যে যেটাই বলুন না কেন। আর এই যে রান্না করতে এসে দেখি যে লবণ শেষ, কারণ লবণটা আসলে মনে ছিল না, লিস্ট করে নিয়ে গেলে ভালো হয়। তো দুদিন তিন দিন ধরে লবণ নেবো নেবো করতে করতে একেবারে শেষ হয়ে গেছে। তো রান্না করতে গিয়ে আবার হচ্ছে বোরকা পরে রেডি হয়ে নিচে গিয়ে আবার লবণ নিয়ে এসি, তো সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব, কিছুটা বেরেস্তার জন্য কাটবো, কিছুটা মুরগির মাংসের তেলে দেওয়ার জন্য, আর কিছুটা সাদা পোলাও মানে তেলে দেওয়ার জন্য সাদা পোলাওতে। তো এখন আমি এই যে একে একে সব পেঁয়াজগুলো কেটে নিলাম। তো আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন প্লিজ। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, তো সরি সাদা পোলাও, এই সাদা পোলাও বিরিয়ানি যে যেটাই বলুন। তো বিরিয়ানির চালটা বাড়ি থেকে, আসলে বাড়ির চাল এই জন্য অত সাদা দেখাচ্ছে না। তো আমি এখন এই যে চালগুলো ধুয়ে নিচ্ছি, চালগুলো ধুয়ে আমি একদিকে রেখে দিব। তো আমার চালগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একদিকে রেখে কড়াইতে তেল আর হলুদ দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো ডিম ভেজে নিব। এই ডিমটা বিরিয়ানির সাদা পোলার সাথে খাবো আর কি, ভালো লাগে। আর তার সাথে তো মাংস বোনা থাকছেই। তো এখন আমার ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। আর এই কড়াইতে আমি এখন পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। তো আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করেছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো কথা বলতে বলতে আমার এই যে পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে নিলাম। আর এখানে মাংসটা রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, এর সাথে কয়েকটা গোটা মশলা দিয়ে দিলাম। এখন আমি জিরা দিয়ে দেব। এখন এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম, কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভাইয়ারা, প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, এতে করে আমার অনেক ভালো লাগে। তো আমি এই যে পেঁয়াজটা কষাচ্ছি, মানে কষাচ্ছি না, হালকা বাদামি রঙের হয়ে আসলে তখন আমি মশলাগুলো দিয়ে দেব। তো এই যে আমি পেঁয়াজগুলো একদিকে সরিয়ে নিলাম, অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আদা জিরে বাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব রসুন পেঁয়াজের পেস্ট। এটাও আদা বাটাই ছিল, এটা হচ্ছে রসুন পেঁয়াজের পেস্ট। আর দিয়ে দেব শুকনো মরিচের পেস্ট, বরাবরই যেটা আমি দিয়ে থাকি। তো এখন আমি মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। আসলে সব তরকারি রান্নাতে মশলা সুন্দরভাবে কষানো হলে, তরকারি যদি দেওয়া হয় সেই সবজিটা ভালো করে কষানো হলে তবে কিন্তু তরকারির টেস্টটা ভালো আসে। তো এখন পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিলাম, আর লবণটা আমি পরে দিব। তখন সুন্দর করে মশলাটাকে কষাবো এক সাইডে। এই মশলাগুলো কষানো হয়ে গেলে এখন আমি পুরো পেঁয়াজগুলো যে সাইডে ছিল সেগুলো একসাথে নিয়ে সুন্দর করে কষাচ্ছি। আসলে আমি অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, আমি যেটুকু পারি সেটুকুই চেষ্টা করি। তো আমার কথাতে কোনো ভুল ত্রুটি হলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি মশলাগুলো দেখুন সুন্দর করে কষিয়ে নিচ্ছি সুন্নি দিয়ে নেড়ে চেড়ে। এ পর্যায়ে আমি পানি অ্যাড করে দেব। তো পানি দেওয়ার পরে এই যে আরও কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিব।
তো এখন আমি সুন্দর করে মুরগির মাংসটা কষিয়ে নেব। আসলে এই মুরগিটা একদম দেশি মুরগির মতো ছিল। আর এই যে এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি। তো দেশি মুরগির মতো ছিল এই কারণে, মানে বাসাতে পুষেছে, তো আমি সেখান থেকে কিনে নিয়েছিলাম। তো এখন আমি এই যে একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে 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 একটু পরপর নেড়ে দিব, নেড়ে নেড়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। তো দেখুন আমি এই যে মশলাগুলো মাংসগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো আমি আপুদের একটা কথা বলি, ভাইয়াদের যদি আপনারা জেনে থাকেন প্লিজ আমার কথার একটু রিপ্লাই দিবেন, মানে আপনারা জানা থাকলে আমাকে জানাবেন। মানে আমি একটা যদি আমাদের তো নতুন চ্যানেল, এখানে তো আসলে গান সেট করার অ্যালাউ নাই। তো সেখানে বলতেছি যে আমি যদি কোনো অনুষ্ঠানে যাই, দেখা যাচ্ছে যে নাচতেছে সেই গানের সাথে, সেই গানটা কীভাবে ভয়েস ওখানে বন্ধ রেখে কি দেওয়া যাবে কি না, আপনারা জানা থাকলে আমাকে জানাবেন প্লিজ। তো আমি এই যে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো কিন্তু পানি দিয়ে দিয়েছি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন কিনা আমি জানি না, তবে আমি আবার বলছি যে আমি তো ভয়েস ওভার করি, এরকমভাবে দেখা যাচ্ছে কোনো একটা অনুষ্ঠানে গেলাম যে সেখানে হয়তো কেউ নাচতেছে, সেটার ভিডিওটা যদি আমি করি, সেটার সাথে গান থাকে, ওখানে যদি ভয়েসটা না দিয়ে শুধু ওটুকু তুলে তাহলে কি কোনো সমস্যা হবে কি না। তো যাই হোক, আমার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তা একটু দিয়ে দিলাম, দিয়ে সামান্য কিছু বেরেস্তা আবার রেখে দিলাম বিরিয়ানিতে দেওয়ার জন্য, পোলাওতে দেওয়ার জন্য। তো আমি এখানে যে পোলাও রান্না করার জন্য হাঁড়ি বসিয়ে দিয়ে কয়েকটা গোটা মশলা জিরে দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন আমি আদা জিরে পেস্ট দিয়ে দিলাম, কারণ আদা জিরের পেস্টটা দিলে বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক স্বাদ হয়, অনেক সুন্দর ঘ্রাণ বাড়ায়, ঘ্রাণ আসে আর কি। তো এখন আমি সব কিছু দিয়ে একটু পানি অ্যাড করে দিয়ে মশলাটাকে কষাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে আমি যে বিরিয়ানির চালটা ধুয়ে রেখেছি এটা আমি এখন দিয়ে দেব। তো চালটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষাবো, আর পরিমাণ মতো এ পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম, কারণ বিরিয়ানিতে একটু হলে লবণ দিতে হয়, একেবারে কিন্তু স্বাদ লাগে না। তো তারপরে এই যে কষানো হয়ে গেছে, এখন আমি এখানে সাইডে গরম পানি করে নিয়েছিলাম, পানিটাও কিন্তু দিয়ে দিলাম।
তো এখন এই যে আমার বিরিয়ানিটা প্রায় হয়ে গেছে, মানে এখনও ফুটেনি, কিছুটা না যায় এসে। তো এই পর্যায়ে আমি একটু কেওড়া জল আর গোলাপ জল দিচ্ছি এটা সুন্দর ফ্লেভারের জন্য। আর বেরেস্তাটা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে আমি এটা ঢেকে রাখবো, তাহলে বেরেস্তার ঘ্রাণটা ওর ভিতরে সুন্দর আসবে আর চালটাও মানে যেটুকু না যায় আসে সেটুকু ফুটে যাবে। তো আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এখন আমি এই যে সবটা বেড়ে নিয়েছি, মাংসটাও আমি বেড়ে নিয়েছি। তো রান্নাটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যদি লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।